আচ্ছা দেখতে সন্তান পদ্ধতিতে অসুবিধাকে বুঝাও দেয়া আর কি হ্যাঁ লাগে হ্যাঁ ওকে হ্যাঁ বলছিলাম যে ওরা দুজন যে নিখোঁজ হয়েছে সেই ব্যক্তির বড়োশালীর বাড়িতে একটা অনুষ্ঠান বাড়ি ছিল বিয়ে অনুষ্ঠান বাড়ি ছিল সেই অনুষ্ঠান বাড়ি থেকে ফিরে আসার পথে ওখানে যে ডেবরা সাতকোনা সাতকোনা থেকে চক চকবাজি চকবাজি থেকে হচ্ছে আবার দাবাদাড়ি মানে আষাঢ়ির দাবাদারি এরই মধ্যে ওই বড়িটার বড়িটা বলে আমি আর দেখতে পাইনি কিরকম দূরত্বে ছিল ওরা দুজনে দুটো সাইকেলের মধ্যে ছিল ছেলেটার ছেলেটার কাছে ছিল জেন্টস সাইকেল আর মেয়েটার কাছে ছিল লেডিস সাইকেল মেয়েটার থেকে মানে বড়ি মানুষটার থেকে কমসে কম এক মিনিট দূরত্বে ছেলেটা ছিল আর কি এবার ও পিছনে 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 ছেলেটার পিছনে পিছনে বড়ি মানুষটা আসছিল এবার দাওয়া দাডির কাছে এসে বড়িমনুষ বলছে আমি ওখানেওখান থেকে আর দেখে দেখতে পাই আমি নেমে গেছিলাম ওখানে বাম্পার ছিল বলে আমি নেমে গেছিলাম সারি ঠিক ঠিক করছিলাম তারপর থেকে ওকে আমি দেখতে পাই ওটা 18 তারিখ বৃহস্পতিবার নটা 9টা 9:30 নাগাদ আচ্ছা দাওয়া দাডি সিঙ্গড়াতে আছেন না সিঙ্গড়া বেড়া আমদো বাংলাতে তারিখ বৃহস্পতিবার বৃহস্পতিবার সকাল সময়কা নটা ত মানে কমপ্লেইন আৰু উচ তাৰিখ কমপ্লেইন ডিজিটি আৰবৰা ডেবৰা থানে বুঢ়ী লৈ বে

খবৰ মানে বাহু কু পাহা ইীক তাৰপৰা মানে অক খজনে যি গম মাচি গম পিচি গম যা আৰু কি আমি মামা মাছ পিচি যি খবৰ খবৰ আচ্ছা